ভালোবাসাটাই সব থেকে মেন। ভালবাসা থাকলে অর্থ, সম্পদ, টাকা, সফলতা সব কিছুই পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে এই ভিডিওটা আমার বেশ অনেক দিন আগের, মানে বলতে গেলে গেল মাসে বেতন যখন তুলছিলাম তখনকার করা ভিডিও। তো আমি ছোটোবেলা থেকে যেটা শিখেছি, যেদিনকে বেতন পেত আমার দাদু তখন আমাদের জন্য কিছু না কিছু ভালো খাবার নিয়ে আসতো, আর সবাই মিলে সেটা আনন্দ করে খেতাম। তো আমিও সেটা করার চেষ্টা করি, যেদিনকে বেতন পাই সবাইকে নিয়ে একটু বাইরে যাই, যে নিজের মতো করে সবাই খাওয়া দাওয়া করে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন টাকা নিয়ে কাড়াকাড়ি করতেছে কে তুলবে, আর এটিএম কার্ডে একসাথে বিশ হাজারের বেশি তোলা যায় না এখান থেকে। তো আমি বিশ হাজার করে প্রত্যেকবার তুলছি এখান থেকে। আর এই যে দেখেন জুনাইদ নিল, লামিয়া নিল, জোবাই নিল, তো ওরা সবাই নিল। আর এ মাসের বেতন ছিল আমার ষাট হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার আব্বু অনেক খুশি হয়েছে, আম্মু অনেক খুশি হয়েছে। আব্বু আম্মুর হাতে আমি টাকাটা তুলে দিয়েছিলাম, যদিও তারা নিবে না, তো তারপর তুলে দিছি। এটা অনেক খুশি যে আব্বু দেখো এটা আমার টাকা। তো এখন যেহেতু এত টাকাই আলহামদুলিল্লাহ স্যালারি পেয়েছে, সবাইকে মিলে তো খাওয়াতেই হয় তাই না? যে যার ইচ্ছা মতো খাবার নেবে আর আমরা সেটাই খাওয়াবো তাকে। তো এখানে যেহেতু আমরা অনেকজনই মানুষ আছি, তো সবাই মিলে এখানে চিকেন ফ্রাই নিলাম। আর এই চিকেন ফ্রাইগুলো দেড়শো টাকা করে পিস নিচ্ছে আমাদের ওখানে, জানি না এত বেশি কেন, তবে চিকেন ফ্রাইগুলো অনেক বড় বড় ছিল পিসগুলো, সেজন্য হয়তো বেশি নিয়েছে, তবে অনেক বেশি মজাও ছিল খেতে। অনেকে হয় রাস্তার পাশে বসে ফুটপাতে অনেক খাওয়া পছন্দ করেন না, এটাও বলতে পারেন। দেন আসলে বেশ আমার কাছে এটা কিন্তু অনেক মজা লাগে খেতে, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। এক একজনের রুচি, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, তাই না? আর এখানে আমাকে দুইটা ধরিয়ে দিয়েছে, দেখেন আমি একসাথে দুইটা ধরে বসে আছি। আর তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু লেকের ভিতর ঢুকবো। আর এটা আমাদের বরগুনার বরগুনার লেকের সামনে এরকম খাবারের দোকান পাওয়া যায়, ওনাদের খাবারগুলো বেশ ভালোই হাইজিন মেনটেন থাকে। আর আমার ছেলে যেখানে যাবে সেখানে সে একটা বই কিনে বসে থাকবে। লক্ষ্মী ছেলে, বাসায় পড়াশোনা করুক আর না করুক, সে বইয়ের নেশা প্রচুর, তার বই কিনতে তার খুব ভালো লাগে এবং পড়তেও খুব ভালো লাগে। দেন ওইভাবে করে একদম কোনো কিছু একদম পড়বে ওরকম না। আর এখানে কিছু রুটি পিঠ, চালের রুটি আর হাঁসের মাংস, এগুলো আমাদের চাচাতো বোন আমার আব্বুকে রান্না করে দিয়ে গিয়েছে, সেটা একটু ভিডিও করে রাখছিলাম আপনার খাওয়ার সময়। তো আমরা বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। আর সকাল রাতের বেলা এটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে এই যে লামিয়া চিংড়ি মাছ কাটলো, রান্না বান্না করবে, আর কিছু কলা নিয়ে আসছে, ওগুলো দেখাচ্ছে। আর প্রতিদিনই কিন্তু এই দুধ আমরা নিয়ে আসি প্রতিদিনই, কারণ এখানে যেহেতু গ্রামে আসছি আর টাটকা টাটকা শাক সবজি, মাছ মাংস, দুধ, ডিম এগুলো না খেলে কি চলে বলেন। আর এখানে কিন্তু লতি কেটেও বিক্রি করে। আর এখানে যে সকালবেলা আমরা সবাই মিলে ডিম খাচ্ছি, তো ডিম সেদ্ধ করছিলো, আমি একে বলছিলাম আমি একাই খাবো, দেন আমি একা খাইনি, এগুলো সবাই মিলে ভাগ করে খেয়েছি। এখানে হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, তারপর ব্রয়লার ডিম সবই সেদ্ধ করছি, যে যেটা খায় আর কি, বাসার সবার জন্য।